বিচারক রায় দিল আজকে, যেহেতু প্রসিকিউশনে বারো চোদ্দো দিনের পিসি প্রেয়ার ছিল, পুলিশ কাস্টডি প্রেয়ার ছিল, সেটাকে বারো দিনের অ্যালাউ করেছেন। সেটা উনি আবার একুশ তারিখ এই কোর্টে প্রোডাকশন হবে পিসি থেকে।
কি কি গ্রাউন্ডে এই চোদ্দ দিনের পিসি চেয়েছিল?
পুলিশ চেয়েছিল এখানে যেগুলো ওয়েপন্স ইউজ হয়েছিল এই ঘটনার ক্ষেত্রে সেটা রিকভারি এবং যেসব কো অ্যাকিউজড আছে তাদের অ্যারেস্টের জন্য।
আট মাস পরে কেন?
সেটাই তো আমরাও জজ সাহেবের কাছে তুলে ধরলাম, যেহেতু আরাবুল ইসলাম আমাদের মক্কেল এই মামলা ঘটনার সঙ্গে জড়িত নন, ওই দিনকে উনি ভাঙড় বিডিওতে উনি বসেছিলেন, উনি ওনার প্রাণ প্রাণনাশের আশঙ্কা ছিল, কিন্তু তাকে এই মামলায় পলিটিক্যালিভাবে জড়িত জড়িয়ে দিয়েছেন আইএসএফ সমর্থকরা।
আপনার নাম?
আমি বলতে পারবো না, কিন্তু এর মধ্যে আইএসএফ জড়িত।
আপনারা বলেছেন যে বিজয়গঞ্জ বাজার থানাতে ইন্টারোগেশন করার জন্য আপিল করেছিলেন, কি বললো?
হ্যাঁ হ্যাঁ, সেটা ম্যাডাম অ্যালাউ করেছেন।
বিজয়গঞ্জ বাজারেই জিজ্ঞাসাবাদ করতে হবে।
বিজয়গঞ্জ বাজারে রেখে ওনাকে জিজ্ঞাসাবাদ করবে, সেটা অ্যালাউ করেছে।
আচ্ছা, আট মাস পরে কেন আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হলো এই ঘটনায়?
এটা এই মামলায় আমার কাছে যেটা মনে হচ্ছে কোনো চক্রান্তের শিকার উনি, পলিটিক্যালি, যেহেতু উনি একজন পলিটিক্যাল লিডার, জনপ্রতিনিধি, কোনো রকমভাবে পলিটিক্যাল রাইভালিটির শিকার হয়েছেন। সৌমিত্র অধিকারী। হ্যাঁ, সৌমিত্র অধিকারী।